এই দুঃখে আমি লং ভিডিও করা ছাইড়া দিছি, সত্যি কথা। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করতেছি সবাই খুব ভালো আছো। তো আমরাও ঠাকুরের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। আজকে অনেক দিন পর একটা ভিডিও ভাবলাম কি শ্যুট করি, তো লং ভিডিও, তো তোমরা নিশ্চয়ই কিন্তু দেখবা আর অনেক অনেক লাইক করবা। হয়েছে জুলাইয়ের 13 তারিখ, মানে শনিবার। তো শনিবার যেহেতু মানে আজকে বিপদনাশিনী পূজা আমরা বাড়িতে দেবো। তো দেখো আমি সকাল সকাল প্রায় এখন বাজে 8টা 10 বা I think 15 বাজে। তো তার মধ্যে আমি স্নান টান কইরা সমস্ত রেডি হয়ে গেছি। আর এখানে পূজার সব আয়োজন আছে। আমি আই পড়ছি উপরের ঘরে, তো উপরের ঘরে আসনটা আছে, এখানে পুজোটা হইব। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি দেখার চেষ্টা করামু, যেহেতু ক্যামেরা ধরার মতন কেউ নাই, আমি একলাই। তো আমি চেষ্টা করুম একটু একটু করে তোমরার লগে শেয়ার করার লেগা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরারে বাইরের ওয়েদারটা দেখাই। এই যে দেখো, সকালে একটু বৃষ্টি হয়েছিল। এই যে, আর এখানে দেখো আমরার একটা পেয়ারা গাছ আছে, এখানে কিছু কিছু পেয়ারা আছে, এই যে দেখা যায় না এখনো। তো তোমরারে আগে আমরা আসনটা শেয়ার করি। এই যে দেখো আসনটা, তো উপরে ঘরটা এখনো কমপ্লিট হয়েছে না ভালো করে, তো এখানে আসনটা বয়ানি হয়েছে। এই যে দেখো আসনটা কেমন হয়েছে, আসনটা নিশ্চয়ই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এই যে আমরার ঠাকুর, আর এখানে দেখো ফুল, দুব্ব, তুলসী পাতা সব কিছুই আনা হয়ে গেছে গা। আর এখানে আছে কিছু কিছু ফল, মিষ্টি, এইগুলি সব মানে সমস্ত ফল টল কাইটটা একদম রেডি করে লামু, ভোগ টুক সাজাইলামু, তারপর পাঁচালি পড়ুম, তারপরে পুজো শেষ হইব আর কি। তো যাই হোক, টুকটাক আমি শেয়ার করুম, দেখা যাক। ক্যামেরাটা যদি কেউ ধরে দিত খুবই ভালো আছিল। তো যাই হোক, এই দুঃখে আমি লং ভিডিও করা ছাইড়া দিছি, সত্যি কথা।
প্রথমে আমি বাসনটি বাইর করে নিলাম, তারপর সমস্ত বাসনটি একটু মাজা পরিষ্কার করে নিলাম, যেহেতু ধোয়াই তবু একটু পরিষ্কার করে নিলাম আর কি। আজকে একটু সাজুগুজু করছি, স্নান করে সেটা আলতা পরলাম, তারপর নেল পালিশ পরলাম, তোমরার লগে তো শেয়ার করলাম। তারপর দেখো নতুন শাড়িও পরলাম। তারপর তো সাইজা গুইজা আয়া পড়লাম। এখানে বাসন টাসন ধোয়ার পর এখানে আমি ফলটি কাটলাম। তো আমি একলাই আছি, তো আমার ছেলেও আছে, ছেলে খাটের মধ্যে বয়ে রয়েছে। আর আমি এখানে ফলটি কাটলাম, ফল টল কাটা রেডি করে তারপর আমি এখানে ফল টল কাটা রেডি করে তোমরা ততক্ষণ আমি ভিডিওটা কিন্তু কন্টিনিউ সবাই দেখবা। তারপর রেডি হয়ে এসে তারপর একবারে তোমরার লগে শেয়ার করুম। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমার ছেলে আমারে ক্যামেরা ধরে দিতেছে, দেখো আমারে দেখাইতাছে নাকি দেখাইতেছে, হের মোবাইলে কাঁপতাছে, যাই হোক যতটুকুই পারে দেখাইছে। তো চলো দেখাই আমি কতটুকু কিভাবে সাজাইলাম। আমার মানে পাঁচালি পড়া কমপ্লিট হয়ে গেছে গা। তো এখন আমি মানে মা আর মনে আইলে তারপর আমি ধূপধুনাটা দিয়ালাম, দিয়া সেটা তারপর মানে উসুরকা যেটা কয় আর কি, মানে পুজো শেষ, তারপর পাতা বাসাইতে যামু। আগে আমরা বাড়িতেই পাতা বাসাইতাম বলের মধ্যে, যেহেতু পুকুরের কোনো ইয়েও নাই। তারপর একটা পুকুর আছে, ও অনেকটা দূরে আর কি, প্রায় 2-3 মিনিট লাগে, আর বেশি লাগে, 5 মিনিটের মতো লাগে যাইতে। তো ওইখানে যামু, গিয়ে সেটা তারপর পাতাটা বাসাই দিয়াম। তো তোমরার লগে টুকটাক শেয়ার করুম, তো অনেক কিছু শেয়ার করতে পারছি না, যেহেতু দেখো মানে পুরা ঘরে আমি একলাই, তো একলাই পূজা দিছি, কারণ পাপা থাকলে তো অনেকটা ডিস্টার্ব করে আমারে, অনেকটাই ডিস্টার্ব করে, এটা না এটা, ওইটা না ওইটা, ওই করে ওই করে। তো তার লেগা মা পাপারে লইয়া গেছে নিচে। তো তারা আইলে তারপর তো আমার পূজা কমপ্লিট হয়ে গেছে, আমি একটু বুঝলাম রেস্ট করতেছি, তারপর তারা আইলে আবার শুরু করুম। সবাই মিলে যামু, তোমরারে দেখামু, তোমরার লগে শেয়ার করুম। চলো পুরো ব্লগ।
যে বাড়ির থেকে অনেকটা দূরে আইলাম, এই যে পুকুর, প্রায় 2-3 মিনিট লাগে আমরা বাড়ির থেকে। এই যে এই পুকুরটার মধ্যেই সবাই।
আসো, আসো।
চলো, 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 পড়ে যাবে, পড়ে যাবে, আসো।
আসো।
এটা কুমির থাকে।
হ্যাঁ, কুমির থাকে, হাঁস থাকে।
ওই, হে দেখ না, জলে নামছে, এটা কুমির কামড় দিব।
তো আমি কিন্তু এই বাড়িতে আওয়ার পর অনেকবারই পূজা দিছি, কিন্তু ওই যে বাড়ির মধ্যে ওই পাতাটা বাসাইছি, কিন্তু এইবার লইয়া সেকেন্ড টাইম। তো এর আগে একবার পূজা দিছিলাম প্রায় 1 মাস আগে বা 1.5 মাস আগে, তখনই আমি একলা একলাই আইছিলাম পুকুরে, মানে পাতা বাসার লেগে। তো এইবার মারে লইছি লগে করে, আয়া দেখি এখানে অনেকেই পাতা বাসাই দিয়া গেছে। আর এই পুকুরের জলটা দেখো কি সুন্দর, মানে পুরো আয়নার মতন ঝকঝক করতেছে। আর নিচেও কিন্তু বালু আছে, আর একটা গাছ আছে নিচে, মানে তো আমি পাড়া দিছি না, একটু পিছলা হয়ে গেছে, যদি পড়ে যায় তারপরে তো শেষ সব। তো আর ভয়ও লাগতেছিল, নিচে আর নামছি না আর কি। তো তারপর এখান থেকে আমি যা যা মানে ধূপকাঠিটা ধরাইলাম, তারপর ম্যাচ আর দরকার লাগছে না, এখানে মোম অলরেডি আগের থেকে ধরানি আসিল, আগুন আসিল, তো এটার থেকেই আমি মোম ধূপকাঠিটা ধরাই নিছি। আর আমার ক্যামেরাটা কেটা ধরে দিছে, ক্যামেরাটা ধরে দিছে আমার একটা ননদই, যাইয়া দিই তারও ওইখানে আছে, তো বললাম আমার ক্যামেরাটা একটু ধরে দিও, তো ওই আমার ভিডিওটা করে দিছে। তো এখানে দেখো আমি তেল দিয়ে দিছি, তেলটা অনেকটা সুন্দর হয়ে দেখো গোল হয়ে ছড়লো, কি ভালো লাগতেছে দেখতে। তারপর এটার মধ্যে আমি পাতাটা ছাড়া দিলাম, তারপর একটু আশীর্বাদ নিলাম, নেওয়ার পর আয়া পড়ছি বাড়িতে। তো বাড়িতে আয়া পড়ছে, আয়াসেরা এখন সবাইরে প্রসাদ দিলাম। প্রসাদ টসাদ খাওয়ার পর তো সবাই খাইলিছে, আমি খাইতেছি ওখানে একলা একলা, একটু আস্তে আস্তে খাইতেছি। সবাই খাওয়া দাওয়া করে গেছে গা। সাবু গলা মাখছি, খাইবা নাকি? ও খাইলে কইও। পাড়ার কিছু লোক কওয়া হয়েছে, মানে কিছু লোক বলতে বেশি না, আমরা যারা একদম কাছের রিলেটিভ এক দুইজন পাড়ার আর কি, আমরা বাড়ির আশেপাশেই, তো তারা আইবো তো বিকালে আর কি, বা দুপুর দিকে বা বিকালে আইবো। তো মা দুপুরের মধ্যে একটু খিচুড়ি রান্না করব, প্রসাদ দিয়ে একটু একটু খিচুড়ি দেওয়া হবে। তো তার লেগে আমরা সকাল সকাল খাওয়া দাওয়াটা সেরে লাইছি। এখন কিন্তু বেশি বাজে না।
এখন বাজে প্রায় 11:30টার মতো। তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করে দিয়েছি, ফুটাটাও মুছে গেছে। তারপর পান আনলাম, পূজার পান। পান খাইতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। পূজার পানটা খাইতেছি, খাইতে খাইতে তোমরার লগে একটু কথা কইতাছি। কথাটা কি বেশি আস্তে আইতাছে জানি না, পাঙ্খাও উঠতাছে। তো এখন কিছু না, পাপারে ঘুম পাড়ামু, যেহেতু সবাই খাওয়া দাওয়া হয়েছে, এখন পাপারে ঘুম পাড়ামু। ঘুম থেকে উঠতে আবার কী কী করুম তোমরার লগে শেয়ার করুম। আজকে সারাদিনটা মনে হয় আমার এইভাবে এইভাবেই যাইব। ভ্লগ ভিডিও আমার সত্যি কথা যে একদম আলিস্যা লাগে আমার। এতদিন ধরে ভিডিও আইছে না কির লেগা, তোমরারে নিশ্চয়ই আমি জানামু কির লেগা এতদিন ধরে ভিডিও আইছে না, একটু পরেই জানামু আমি।
এখন বাজে প্রায় বিকাল 4টা বা 4:30টার মতন বাজে। এখানে কাকিমুনি তারা আইছে আর অনেকেই আইছিল, তো তারা সবাইরে প্রসাদ দিলাম। তো খিচুড়ি প্রসাদও লইছে তারা, তোমরার লগে খিচুড়িটা শেয়ার করা হয়েছে না, যাই।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। টাটা বলো, টাটা বলো।
আর আজকে কিন্তু অনেক বাড়িতেই পূজা দিচ্ছে, বিপত্তারিণীর পূজা। তারপর এখানে আরেকটা কাকিমুনির বাড়িতে আমরা নিমন্ত্রণ আসলো, ওইখান থেকে প্রসাদ লইয়া আয়া পড়ছি বাড়িত। আয়া সেরা ভাবলাম কি তোমরার লগে শেয়ার করি। দেখো ডেগের তলাতেই পড়ে রয়েছে খিচুড়ি, মানে মোটামুটি শেষের পথে আর কি, আর একটু রয়েছে। তো যাই হোক, আজকের দিনটা কিন্তু খুব ভালোই কাটাইলাম। তো সারা দিনটা মানে পুজো আর পুজো লইয়ে ব্যস্ততার মধ্যে দিয়ে কাটলো। তারপর হয়ে গেছে গা হালকা একটু সন্ধ্যার মতো। তো সন্ধ্যাবাতি লাগবো লাগবো, তখনই আমি কিছু একটা ফুল আর দুব্বা এইসব পাইরালামু, এই লেখা মানে শনি পুজো দিয়ালামু, যেহেতু আজকে শনিবার আর ফল টল তো সব কিছুই ঘরে রয়েছে, মিষ্টিও আছিল। তো তার মধ্যে ভাবলাম যে শনি পূজাটাও দিয়ালাই। তো তার লেগে আমি ফুল টুল সব কিছু তুলে রাখছিলাম। তো রাখার পর শনি পূজা যখন দিতে আইছিলাম সন্ধ্যার সময়, তখন আর ভিডিওটা আমি করছি না। তো এখন আমি করে দিতেছি। তো আয়া দেখি কিন্তু আমি এখানে ফুল টুল মানে দুব্বা এসব কিছুই নাই, আমার ছেলে সব ফালাই দিছে। ফুলটি যাই হোক একটু আসিল সাইডে, কিন্তু আর দুব্বা টুব্বারে কিচ্ছুই আসিল না। তো তারপর আবার সন্ধ্যার সময় নতুন করে আনন লাগছে আর কি, আমার ছেলে এতটা দুষ্টামি করে। তো তার মধ্যে এই জিনিসটি তোমরার লগে শেয়ার করা হয়েছে না, আমার মেশিন। তো এখন আমি নতুন করে 3-4 মাস ধরে মেশিনের কাজ নিয়ে একটু টুকটাক ব্যস্ত আর কি। তো তার মধ্যে অনেকটাই ব্যস্ত। তো আমার ছেলেও আছে, যেহেতু জানোই ছোট্ট বাচ্চা। তো এখন সন্ধ্যা টন্ধা হয়ে গেছে গা, তো তার মধ্যে আমি মানে পুজোটাও সারালামু, তারপর ছেলের একটু পড়ামু, তো তার মধ্যে আর ভিডিও করা হইতো না। তো আর এই ভিডিওটার মধ্যে যদি অনেকটাই সাপোর্ট পাই তাইলেই বড় ভিডিও আইব, নাইলে আইতো না। চলো টাটা, বাই।